আসসালামু আলাইকুম। কি অবস্থা, আপনি কেমন আছেন?
কিরকম তার কথা কন, সেরকম আছি, আল্লাহ যেরকম রাখছে।
হ্যাঁ, সেটা তো ঠিকই, কিছু আল্লাহ যেভাবে রাখছে। দর্শক শ্রোতা, তো এই যে ভদ্র মহিলাকে দেখতে পাচ্ছেন, মূলত ইনি হচ্ছেন আছিয়ার সেই গর্ভধারিণী মা। তো আসলে আপনারা জানেন, আসলে কথা বলার তো ভাষা নাই ওনাদের বা আমাদেরও, জাতি হিসেবে আমরা লজ্জিত এবং দুঃখ ভরা মানে কষ্ট নিয়ে আমরা আসছি সেই মাগুরাতে। এবং সেই আছিয়ার যে মা যিনি, তিনি আমাদের স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। কিন্তু আমরা কি কোশ্চেন তাকে করবো আর কি জিজ্ঞেস করবো আমরা কিছু বুঝতেছি না। তো যাই হোক, আমরা কিছু তার মুখ থেকে কিছু কথা শোনার চেষ্টা করব। তো এখন আছিয়া তো মারা গেল প্রায় এক সপ্তাহ, তাই না?
জি, আজকে নয় দিন।
আজকে নয় দিন, মানে গত শুক্রবার মারা গেছে, তাই না?
হুম, বৃহস্পতিবার জি,
বৃহস্পতিবার মারা গেছে। ও আচ্ছা, নিউজ হলো শুক্রবার, বৃহস্পতিবার না?
না বৃহস্পতিবার।
আচ্ছা, তো এখন দাফন তো করছে আপনার এই পাশেই রাখি।
হুম, শোনাই কিন্তু গোরস্থানে।
আচ্ছা, তো আছিয়া যেদিন, মানে আছিয়া একটু বিষয় বলবেন, যেদিন ওই ওদের ওর বোন, বড় বোনের বাসায় গিয়েছিল বেড়াতে।
শোনেন, আমি অত কিছু বলতে পারবো না, শুধু একটা কথাই বলবো যে আমার মনির আজকে ধরেন পনেরো ষোলো দিন এরকম রয়েছে, তো এর ভিতর কোনো বিচার হয়নি।
জি জি। আহ সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস দেওয়া হয়েছিল বিচারের বিষয়ে?
খালি বলে যে বিচার হবেন বিচার হবেন, কিন্তু এখনো এতদিন হয়ে গেলে কোনো বিচার হয়নি। আমার একটা কথাই খালি আপনাদের কাছে কর যে আমি ওগার ফাঁসি চাই, তাও জনগণের সামনে।
জি, জনগণের সামনে।
জি, এইটুকুই আমি করবো।
তো আসলে এটা ঠিক যে আপনার তো মনের ব্যথা আছে, সেজন্য আপনি বলছেন, কিন্তু আইনের একটা প্রক্রিয়া আছে। হ্যাঁ, আইনের প্রক্রিয়াতে আগাবে, কিন্তু এই ভিডিওর মাধ্যমে এবং দেশবাসী সকলেই চায় এই এর জন্য কঠিন শাস্তি হয়, সেটা আমরাও চাই, জনগণ চায়, দেশের সরকারও চায়, কিন্তু এটা প্রক্রিয়াধীন। আপনারা একটু মানে ওয়েট করেন, দেখেন কি হয়, অবশ্যই এর দৃষ্টান্তমূলক শাস্তি হবে। তো আপনি যদি একটু বলতেন, আছিয়া যেদিন যায় ওই বাড়িতে, আপনি কি আপনার কাছে বলে গেছিল না কিভাবে কি ওই বাড়িতে গেল? ওটা তো বোনের বাসা। যাওয়ার পরে আপনি কখন শুনলেন এই ঘটনাটা?
আমি এগারোটার সময় শুনছি।
বেলা এগারোটা।
জি,
এরপর কি আপনারা সাথে গিয়েছিলেন নাকি ওরাই নিয়ে গেছে হসপিটালে?
ওরাই নিয়ে সজীবের মা আমারে দেখেই পলাইছে।
ও, মানে আপনার বেআইন সে আগে আপনার দেখেই পলাইছে।
জি,
আর ওই ইয়া হিটু সরকার, হিটু শেখ, উনি ছিল কোথায় তখন?
ওনারা বলে লিচু বাগান থেকে ধরছিল।
পাবলিক।
জি, পাবলিক না কারা ধরছে তো আমি অত কিছু বলতে পারি না।
আর এর আগেও নাকি আপনার যে বড় মেয়ে আছিয়ার যে বড় বোন, তার সাথেও নাকি হিটু শেখ এরকমের অনেক আচরণ খারাপ করার চেষ্টা করেছে, সেটা জানতেন আপনি?
জি জি,
মানে আপনি তখন মনে হয় একটা জিনিসটা বোঝেন না যে ওরা এত এতটা খারাপ হইতে পারে, তাই তো?
কেউ কি খাইয়ে দেখে? খাইয়ে দেখেনি। ওর ভিতরে যে কুকর্ম জন্মে আছে সেটা তো আর আমরা দেখতে পারছি, দেখতে পারিনি।
জি না,
ও তো সে ফিরাও নিচেও তো খারাপ,
ওর ওখানে দুই বাপ বেটাই একই পরিবেশ।
হচ্ছে খারাপ। আসলে এই যে আপনার যে জামাই আছিয়ার যে দুলাভাই, এই ছেলে আসলে কেমন, ওরা কেমন?
ওই এলে বিয়াদ্দব বেশি। কারণ যে বউ সামলাতে পারে না, শালি সামলাতে পারে না, যে মানে খারাপ কাজ করে আবার বাপের হাতে তুলে দেয়, সে আবার কিরকম ভালো হয়?
সেটাই।
হুম।
আপনি প্রশ্ন করেন।
করেন, আপনি করেন।
আমি আর কিছু বলবো না।
উম, মানে আপনার মানসিক অবস্থাটা আসলে মানে খুবই আমরা জা- বুঝতে পারতেছি।
আসলে কি সমস্যা?
গাবাতি গাবাতি আমার
যার হারায় সে বুঝে, যার হারায় সে বুঝে।
তারপর চেহারা দেখে তো বোঝা যাচ্ছে যে কত কষ্টের
আমারও একটা।
আছিয়ার বড় বোন, ওর নাম কি আফিয়া নাকি হামিদা?
হামিদা।
হামিদা কোথায়, আপনার এখানে?
জি
আচ্ছা,
আচ্ছা, বিয়েটা তো পারিবারিক ভাবে আপনারা দিছিলেন না? বিয়েটা তো চার মাস আগে আপনারা দিছিলেন।
হুম,
জি।
তো মানে ওই সময় কি জানতেন যে মানে ওদের ফ্যামিলি এরকম কিছু জানতেন না?
না না, জানলে কি আর কোনো দিন
না জানলে কি আর দেয়।
এলাকায় কোনো খোঁজ খবর নেন নাই?
নিছিলাম, বলিনি। এখনো বলে যে আমরা বইতে কইনি।
এখন বলে এটা। আরে।
উনি আগেও বলে এরকম ওনার মেয়ে লিখেছে, ধরা পড়েছিল।
আছিয়া মারা যাওয়ার আগে কোনো কথা বলতে পারছে আপনাদের সাথে?
আমার সাথে হয়নি, বড় মেয়েটার সাথে হয়েছে।
কি বলছিল?
বলছিল যে আমার অনেক কষ্ট হচ্ছে, আমার গায়ে জ্বালা পোড়া হচ্ছে। তখন ওর আপা শুনেছিল, তারপর যে আমার দুলাভাই আমার ধরে খারাপ কাজ করে আমার তাওয়ের হাতে তুলে দিচ্ছে।
দুলোভাই প্রথম দুলোভাইয়ের কথা বলছে।
জি।
হসপিটালে ভর্তি হওয়ার পরে আপনাদের সাথে কোনো কথা হয়েছে ওর সাথে?
না
আছিয়ার সাথে আর কথা হয় নাই? ও কি কোনো সেন্স ছিল না তখন?
না,
হ্যাঁ, হসপিটাল এই যে হসপিটালে কয়দিন ছিল? সাত দিন।
আট দিন।
এই আট দিনে কোনো কথাই বলতে পারে নাই। একটা ভিডিও দেখা যায় অনলাইনে, ওটা কি ভুয়া?
হওয়া কথা, হওয়া কথা।
ও, ওটা ভুয়া তাহলে। ওই একটা মেয়ে বলে আমি ওটা গুঁতো দেবো, আসলে ভুয়া।
আরে তার জ্ঞান আছে।
এই জায়গা থেকে তো জ্ঞান ছিল না।
আচ্ছা, আমি আপনার আসতেছি। ও তাহলে ওই যে এখান থেকে জ্ঞান চলে গেছে আর আসে নাই, জ্ঞান ফিরে নাই।
না, এই যাতে শুধু এই যে হাত পাও আর কি কেওড়ার মতো ধরেছিল, পরে ফরিদপুর যে গাল দিকে যা উঠেছিল ফরিদপুরতে আর কি ওষুধের মাত্রায় আর কি এটা হাত পা কেরানোটা ওই যে বন্ধ হয়েছে, আর হাত পা নড়াচড়া করেছিল না।
জি, আল্লাহ।
আচ্ছা, ওই যে আপনার যে আমাদের যে বিএনপির পক্ষ থেকে যে আপনার তারেক রহমান তো আপনার সাথে কথা বলছে না?
জি।
উনি কি বললো আপনাদেরকে? মানে বিচারের ব্যব- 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 মানে কথাটা কি বললো? বিচার কি কিরকম মানে এটা
বিচার সে আমার কাছে বললো যে বোন আমি তোমার বাসায় আছি, তোমার বিচার আমি করে দেবো।
আর জনাব তারেক রহমান উনি আর কিছু বলছেন আপনাদের?
সহযোগিতা করতে চাইছে, পরিবারের দায়িত্ব নিতে চাইছে।
নিতে চেয়েছে। আর সরকার পক্ষ থেকে কেউ আসছিল?
সরকারের পক্ষ থেকে তো কত লোক আসতেছে, আমি তো আরো তো চিনি না।
আর ইয়ে আসছিল, সমন্বয়ক সারজিস আলম আসছিল আপনাদের এখানে, তাই না?
না, এখানে তো আসেনি, মাগুরাতে চলে গেছে উনি।
এখানে আসেনি?
জানা যায়?
ও মাগুরাতে চলে গেছে।
হ্যাঁ, উনি এই জায়গায় বাড়ি
ও জানাজা পড়তে আসছিল এখানে, ও বাড়ি আসে নাই।
ওই মাগুরা, মাগুরাতেই উনি জানাজা শেষ করে চালা চলে গেছে।
হুম, মানে সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ এরা আসছিল,
হ্যাঁ, ওনারা আসছিল, আসিয়া হচ্ছে মাগুরাতে চলে গেছে, ওনারা আছিয়ার বাড়ি আসেনি।
বাড়ি আসে নাই।
না না,
মানে আমরা একটা নিউজ শুনছি যে জামাত ইসলামের আমির যে আহ, শফিকুর রহমান, ডাক্তার শফিকুর রহমান, উনি আপনার আপনাদের দায়িত্ব নিছে। এটা আসলে কি আপনাদের সত্যি আসলে কি ওনারা আসছিল বা দায়িত্ব নিছে এরকম?
হ্যাঁ, ওনরা আসছিল।
উনি মানে হয়তো আশ্বাস দিছে না?
জি, ওনরা আর কি কিছু করে দেওয়ার আশ্বাস দিছে।
আচ্ছা। একটু বলেন যে ডিসি সাহেব এবং টিউরো সাহেব আজকে আসছিল, ওনারা আপনাদের কি বলে গেছেন?
উনরা বলে গেছে ওনাদের কোনো সমস্যা টমস্যা হলে জানাতে কইছে, অনুদান দিয়ে গেছে, কিছু কাপড় চোপড়, ঈদের কিছু বাজার দিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি।
মানে ওনারা।
দর্শক শ্রোতা, এখানে আসলে কথা বলার মতো আহ, আছিয়ার আহ, যে মা, তা আসলে কথা বলার মতো তার স্কোপ এখনো নেই, এটা স্বাভাবিক। আপনারা জানেন যে গত আহ, এক সপ্তাহ আগে আছিয়া দুনিয়ার আহ, মায়া ত্যাগ করে চলে গেছেন না ফেরার দেশে। তো আসলে তাদের পরিবারের কারোই অবস্থা এখনো ভালো নেই। তো আমরা তারপরও আহ, আপনাদের স্বার্থে আমরা অনেক আহ, তথ্য তাদের কাছ থেকে জানার চেষ্টা করলাম। তো মাগুরা যে ডিসি স্যার এবং আহ, উপজেলা টিউনো স্যার, ওনারা আসছিলেন, তাদেরকে কিছু অনুদান দিয়ে গেছে এবং তাদের সাথে কথা বলে গেছেন, তাদের পাশে আছেন সেটা বলে গেছেন। এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আহ জনাব তারেক রহমান এবং আহ, এলাকার বিএনপির একজনকে নয়ন ভাই, নয়ন ভাই তারা তাদের পাশে আছে এবং তাদের সাথে কথা বলছে, তাদের সাথে যোগাযোগ রেখেছেন, এটাই তারা বললো আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।